2026 সাল আমি শুরু করতেছি বড় একটি চ্যালেঞ্জের মাধ্যমে। আমি আগামী 90 দিনে forex ট্রেডিং চ্যালেঞ্জ নিচ্ছি। হ্যালো ট্রেডার্স, আমি লিঙ্কন সরকার। আমি 2022 সাল থেকে ট্রেডিং করি। তো এখন 2026 সাল, প্রায় গত 3 বছর ধরে আমি ট্রেডিং করতেছি, কিন্তু আমি এখনও প্রফিটেবল হতে পারিনি। তো কেন প্রফিটেবল হতে পারি নাই, এটা হচ্ছে আমার সাইকোলজি এবং আমার ইমোশন কন্ট্রোল, এইগুলোর কারণে আমি এখনও প্রফিটেবল হতে পারিনি, যা মোস্ট অফ the trader একই কাইন্ড হয়। তো এই কারণে আমি নিচ্ছি 90 দিনের একটি ট্রেডিং চ্যালেঞ্জ। তো এখন প্রশ্ন হচ্ছে আমি কিভাবে ট্রেড করবো, আমি কি রিয়েল ব্যালেন্স ট্রেড করবো নাকি আমি একটি ফান্ডেড অ্যাকাউন্ট বাই করবো? অলওয়েজ আমি এখানে একটি ফান্ডেড অ্যাকাউন্ট বাই করবো। যদিও আমি আগেও ফান্ডেড অ্যাকাউন্ট বাই করছি, আমি এখনও ফান্ডেড অ্যাকাউন্ট বাই করবো। তো ফান্ডেড অ্যাকাউন্ট বাই করার মূল কারণ হচ্ছে যে আমার এখানে আমি আমার স্ট্র্যাটেজি টেস্ট করবো, অর্থাৎ আমি এখান থেকে কোনো পে আউট নেওয়ার আশা রাখবো না। আমি টু স্টেপ অ্যাকাউন্ট বাই করবো, কারণ হচ্ছে আমি আমার স্ট্র্যাটেজি মানে টেস্ট করবো। এখানে আমি দেখবো যে আমার স্ট্র্যাটেজি প্রফিটেবল হওয়া যায় কি যায় না, 90 দিনের ভিতর আমি এই জিনিসটা দেখবো। তো এখান থেকে আমার কোনো প্রফিটেবল মানে প্রফিট নেওয়ার ইচ্ছে নাই, অর্থাৎ উইথড্রল, আমি এখান থেকে কোনো প্রকার উইথড্রল নেবো এরকম ইচ্ছা আমার আপাতত রাখছি না। যদি আমি এই 90 দিন আমার স্ট্র্যাটেজিটি ভালোভাবে টেস্ট করতে পারি, তাহলে আমি বুঝতে পারবো যে আমার এই স্ট্র্যাটেজি আসলে প্রফিটেবল। যদি প্রফিটেবল হয় তাহলে আমি পরবর্তী দিনগুলোতে পে আউট নেওয়ার চেষ্টা করব। তো এইটা হচ্ছে জাস্ট আমি একটা মানে শেখার জন্য নিতেছি, এটা বলতে পারেন। কারণ এতদিনে আমি যা শিখছি তা আমি 3 মাসের ভিতর আয়ত্ত করতে চাইতেছি। এতদিন আমি অনেক কিছু শিখছি, অনেক কিছু বুঝতে পারছি, অনেক মার্কেটে অনেক স্ট্রাকচার বুঝতে পারছি, মার্কেটে অনেক স্ট্র্যাটেজি দেখছি। তো সকল কিছু দিয়ে আমি জাস্ট এই 90 দিনের ভিতর কমপ্লিট করব। আর এই 90 দিনের ভিডিও যদি আপনারা দেখেন তাহলে হয়তো আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো এখন প্রশ্ন হচ্ছে আমি কত ডলারের ফান্ডেড অ্যাকাউন্ট নিব? তো আমি নিব হচ্ছে $50,000 একটা ফান্ডেড অ্যাকাউন্ট। জানি অ্যামাউন্টটা অনেক বড়, আপনারা অনেকে বলতে পারেন যে ভাই $5,000 নিলে তো হতো। তো $5,000 আমি নিতেছি না শুধুমাত্র একটা কারণে, কারণ এটার 1% যদি আমি প্রফিট করি সেটা $50 দেখায়। আর আমরা ডেমো ট্রেডিং করছি, অর্থাৎ আমরা যখন একটা ট্রেডিং চালু করছি তখন আমরা বড় বড় লট নিয়ে ট্রেড করছি, যেটা আমাদের মাইন্ডের ভিতর সেট হয়ে গেছে। যখন আমরা $50 রিয়েল ব্যালেন্সও ট্রেড করি না, তখন জিনিসটা অনেক কম মনে হয়, আর কম মনে হওয়ার কারণে আমরা ওভার ট্রেড করি। এটা কিন্তু সবার সাথেই হইতেছে, আমি শিওর এটা যেটা আমার সাথে হইতেছে এটা আপনার সাথে হইতেছে। যখন আমরা ডেমো ব্যালেন্সে ট্রেড করি তখন আমরা 10,000 20,000 ডলার নিয়ে ট্রেড করি ডেমো ব্যালেন্সে, আর তখনই কিন্তু আমাদের ভুলটা হয়। তো যেহেতু ভুল আমরা করছি, সেই ভুলটা সমাধান করারও রাস্তা আছে। এর জন্য আমি $50,000 একটা ফান্ডেড অ্যাকাউন্ট নিতেছি, সেই অ্যাকাউন্ট থেকেই আমি আমার এই 90 দিনের ট্রেডিং চ্যালেঞ্জ জার্নিটা শুরু করব। আশা করি বুঝতে পারতেছেন, কারণ এই $50,000 1% হচ্ছে $500। আমি যদি $500 প্রফিট করি তখন সেটা আমার মাইন্ডে ঢুকবে যে হ্যাঁ আমি $500 প্রফিট করছি, আমার ওভার ট্রেড করতে হবে না। আর ফান্ডেড অ্যাকাউন্ট যদি আমি পাস করি তাহলে তো $500 যদি আমি প্রফিট করি আমি উইথড্রলও নিতে পারবো ইজিলি, সেটা আমার অনেক বড় বড় প্রফিট থাকবে, ঠিক আছে। তো এই কারণে তো আমি ফান্ডেডের এত বড় একটা অ্যাকাউন্ট নিতেছি। তো আমি ফান্ডেড নেবো হচ্ছে টিটি মার্কেটে। টিটি মার্কেট নিয়ে আপনারা হয়তো অনেক ভিডিও দেখছেন, তো আমিও দেখছিলাম। তারপরে আমি টিটি মার্কেটের অনেক কিছু রুলস সম্বন্ধে জানছি, যেটা আমার অনেক বেশি ভালো লাগছে, যার কারণে আমি টিটি মার্কেটে নিতেছি। কারণ তাদের নিউজ ট্রেডিং অ্যালাউ আছে, তারপর আপনি ট্রেড করলেন, আপনার পরবর্তী আরেকটা ট্রেড আসলো সেটাও ট্রেড করতে পারবেন, যেটা আমার আগে ব্লুবেরির মধ্যে পারতাম না। আপনি ব্লুবেরির মধ্যে অনেক নিয়ম আছে, যে নিয়মগুলো না হয় ডিসিপ্লিন ট্রেডার ফলে আপনি অবশ্যই পারবেন। ব্লুবেরি খারাপ আমি সেটা কখনোই বলতেছি না, তবে ব্লুবেরি কিছু কিছু রুলস আছে সেগুলো না অনেক হিডেনলি হয়ে যায়, অর্থাৎ আপনি একটা ভুল করছেন সেটা আবার তারা ধরিয়ে দেবে যে কোনো সময়। এই কারণে এই জিনিসটা আমি ফলো করছি, যদিও ব্লুবেরি ভালো আমি জানি, তারপর আমি টিটি মার্কেট নিতেছি কারণ আমার কাছে টিটি মার্কেট আপাতত ভালো মনে হইতেছে। তো এখন প্রশ্ন হচ্ছে আমি কোন দিন কোন ভিডিও আপলোড করব। তো আপনি জানেন যে forex মার্কেট খোলা থাকে সপ্তাহে 5 দিন। তো এই 5 দিনে আমি যে যে ট্রেড নেব সেটি 5টি ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করব। অর্থাৎ আজকে যে ট্রেড নিয়েছি আমি সেটা কালকে আপনাদের সাথে শেয়ার করব। এরকম করে করে আমি 5 দিন 5টা ব্লগ শেয়ার করব। পরে 6 নম্বর দিনে আমি দেখব হচ্ছে আমার টোটাল অ্যামাউন্ট কী হয়েছে, আমি প্রফিটে আছি কি লসে আছি। তো এইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো। এবং 7 নম্বর দিনে আমি শেয়ার করবো হচ্ছে আমার যে ট্রেডগুলো লস হয়েছে, লস বা প্রফিট, অর্থাৎ যেগুলো লস হবে সেই লসগুলো কী কারণে হয়েছে এবং এটার সমাধানটা কী, আমি সেই সমাধানগুলো আপনাদের সাথে শেয়ার করবো, অর্থাৎ ব্যাক টেস্ট করবো আমি 7 নম্বর দিনে। এইভাবে আমার সিরিজটি কন্টিনিউ হতে থাকবে আগামী 90 দিন। তো এই 90 দিনের সিরিজটা আপনার কাছে কেমন লাগতে পারে বা আপনার কাছে কী মনে হয় আমি কি পারবো এই সিরিজটা কমপ্লিট করতে, অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, এতদিনের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।